আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই JK red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, আপনি কি স্বল্প টাকায় ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান? তাহলে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, নতুন বডির ড্রাইভার সহ ৯ সিটের একটি ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি বিক্রি করলাম সিরাজগঞ্জের এক ভাইয়ের কাছে। চলুন প্রিয় দর্শক, তার সাথে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান।
মোহাম্মদ হাফিজুর রহমান ভাই, আপনি আসছেন কোথা থেকে?
ভাই, আমি আসছি সিরাজগঞ্জ জেলা তাড়াশ থেকে।
আচ্ছা ভাই, আপনি এখানে এসে পৌঁছাচ্ছেন কখন?
এখানে আমার আসতে সন্ধ্যা হয়ে গেছে ভাই, সন্ধ্যার আগ মুহূর্তে আমি এখানে আসছি।
সন্ধ্যা হয়েছে। ও আচ্ছা, আপনি আসতে সমস্যা হয়েছে কি কোনো?
আসতে কোনো সমস্যা হয় নাই। এখানে নামার পর তো আমি অপরিচিত, হয়তো এই জায়গাটা চিনি নাই। আঙ্কেলের ফোন দিলাম, পাশে আঙ্কেল রে, উনি আমাকে বললো যে ওখানেই দাঁড়ান, সে যায় আমাকে রিসিভ করে নিয়ে আসলো।
ও, আপনাকে তো রিসিভ করা হয়েছে।
অবশ্যই।
আচ্ছা, তবে আপনি আসছেন গতকালকে সন্ধ্যার দিকে, তাই তো? সন্ধ্যার দিকে এসে এখানেই তো ছিলেন।
জি জি। হ্যাঁ, এখানে আঙ্কেলের বাসায় ছিলাম। লোক অনেক ভালো, আদর আপ্যায়ন যেটাই হোক, আপাতত যতটুকু সাধ্যের মধ্যে এতটুকু আমাদের ইয়ে আপ্যায়ন করছে এই আর কি।
আচ্ছা
আর কোনো সমস্যার ইয়ে আমি মনে করি না।
আচ্ছা, আর আপনি তো আমাদের ভিডিও দেখে আসছেন। আমরা ভিডিওতে গাড়ি সম্পর্কে যেই ডিটেলস গুলো বলি, আসলে গাড়ি দেখে কি বাস্তবে কি সব মিল পাওয়া গেছে না কিছু দুই রকম আছে?
না, আমি গাড়ি যেরকম ভিডিওতে দেখেছি, এখানে আসার পরে দুইটা গাড়ি ছিল, আমি এটা নিলাম। দুইটা গাড়ি ভিডিওর সাথে সম্পূর্ণ মিল আছে।
আচ্ছা, আপনি যে গাড়িটা নিলেন এটা তো এই নতুন বডি ড্রাইভার সহ ৯ সিটের গাড়ি, এটাই মিশুক গাড়ির সর্বোচ্চ বড় গাড়ি।
জি।
আচ্ছা, এই গাড়িটা আপনারা কয় টাকায় নিয়েছেন আপনি?
এই গাড়িটা আঙ্কেল আমার কাছে দাম ধরলো 1,05,000 টাকা। 1,05,000 টাকা এটা নিলাম।
১,০৫,০০০ টাকায়। আমাদের এই নতুন বডির গাড়িতে ইঞ্জিনটি ব্যতীত সবকিছুই নতুন দেওয়া থাকে, যার কারণে এই গাড়িগুলো আমরা ফিক্সড ১,২০,০০০ টাকা বিক্রি করে থাকি, কিন্তু বর্তমানে আপনার ডিসকাউন্টে ১,০৫,০০০ টাকায় আপনাকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা আমি হ্যাঁ, ডিসকাউন্টের কথা।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, অনেকেই আমাদের ইউটিউবে ভিডিও দেখে অপরিচিত জায়গা, অপরিচিত মানুষ এবং গাড়িটা কেমন হবে এই সমস্ত চিন্তা ভাবনা করে আসতে ভয় পাই যে টাকা পয়সা নিয়ে এত দূরে যাব, কিংবা অপরিচিত জায়গা বলেও অনেকে আসতে ভয় পায়। তা আসলে আপনি তো এখানে আসছেন, সবকিছু দেখছেন, বুঝছেন, আসলে ভয় পাওয়ার কি কোনো কারণ আছে? চিটারি বাটপারি কোনো?
না না, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর কাশিম আঙ্কেল তো অনেক পুরাতন ব্যবসায়ী, অনেক কারবার আর বড় ব্যবসা, বড় ব্যবসায়ীকে কখনো ওগুলো করতে যাবে না।
আমাদের
আমার আয়সা এখানে যতটুকু না জানায়, যতটুকু ইয়ে ছিল, এখানে আসার পর আমার সেটা আর কখনো মনে হয় নাই। বা অনেকে মন্তব্য করতে পারে, কিন্তু ওটা ভুল ধারণা।
আর আমাদের বিগত ৫ বছরের অধিক সময় ধরে এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো ইউটিউবের মাধ্যমে বিক্রি করা। কিন্তু আগে একটা ইউটিউবার ছিল, তাকে গাড়ি প্রতি কমিশন দেওয়া লাগতো, কিন্তু এখন আমরা নিজেরাই বিক্রি করি, যার কারণে তাকে কোনো কমিশন দিতে হয় না, যার কারণে খুবই স্বল্প দামে ভালো মানের গাড়িগুলো আমরা দিতে পারি। এটাই। আর ভাই, গাড়িটা এখন আপনি কিভাবে নিয়ে যাবেন আপনার?
এটা আমি পিক আপে করে নিয়ে যাব। অনেক দূরের পথ, এটা চালিয়ে যাইতে অনেক সময় লাগবে, আবার মনে করেন কষ্ট হবে, এই কারণে পিক আপে নিয়ে যাব।
প্রিয় দর্শক, সকলে এই ভাইটির জন্য দোয়া করবেন। উনি যে উদ্দেশ্য, যে আশা করে এই গাড়িটি কিনছে, আল্লাহ তাআলা যেন তার মনের আশাটি পূর্ণ করে। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, এই গাড়িটি এখন পিকআপের মাধ্যমে বহন করে এই ভাই এই গাড়িটি সিরাজগঞ্জে নিয়ে যাবেন। সকলেই এই ভাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই ভাইটির মনের আশাটি পূর্ণ করে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।